বর্তমান সময়ে জল জীবন মিশনের হর ঘর জল হর ঘর নল শীর্ষক প্রকল্প একটি চর্চিত বিষয়। তবে প্রকৃত অর্থে অনেকেই হর ঘর জল হর ঘর নল প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন বহু জনপদের মানুষজন। এরকমই এক জনপদের নাম তেলিয়ামুড়া মহকুমার উত্তর কৃষ্ণপুর এলাকা। স্থানীয় মানুষের অভিযোগ, আজ থেকে প্রায় এক বছর আগে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার নামে সরকারের তরফ থেকে সাপ্লাই পয়েন্ট তৈরি করা হয়েছে। যথারীতি এলাকার প্রত্যেকটা পরিবার থেকে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে দাবি করা হয়েছিল কিছুদিনের মধ্যেই জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। তবে এলাকাবাসীদের দাবি, দীর্ঘ প্রায় এক বছরের বেশি সময় অতিক্রান্ত হয়ে গেলেও ওই এলাকার সাপ্লাই পয়েন্টগুলো দিয়ে জল আসার নামই নেই। স্বাভাবিকভাবেই সরকারি কোষাগারের লক্ষ লক্ষ টাকা খরচ করে জল জীবন মিশনের হর ঘর জল হর ঘর নল প্রকল্প এইভাবে মুখ থুবড়ে পড়াটা শুধু উত্তর কৃষ্ণপুর নয়, গোটা রাজ্যের জন্যই একটা নেতিবাচক বার্তা।
জল পাইছেন আপনারা?
না, আমি একদিন জল পাইছি না।
কি কারণে পাইছেন না?
অন কি কারণে পাইছি না? হেরা কইতে বান কেমন কমু? আধার কার্ডের জেরক্স নিচে, সব কিছু নিচে, কইছে জল দাও হইব, ঠিক আছে জল দাও, এখন জল দেয় না।
কেডা করছিল কাজটা করতে পারেন না আপনি?
না, এরার তো আমি চিনি না দাদা।
আধার কার্ড কই নিয়ে দিচ্ছেন?
আধার কার্ড নিয়ে দিছি, কার্ড দিছি আধার কার্ড প্রধানের ভাই।
এটা উত্তর কৃষ্ণপুর।
আচ্ছা, এই যে আপনার বাড়ির যে জলের যে ইয়েটা দেখেছে, এই সাপ্লাইটা দেখেছে, এটা কবে দেখেছে?
ওই তো এক বছর হয়ে গেছে।
জল টল পাইছেন নি?
জল চাল হয়েছে না এখন।
তো আপনারা জল কিভাবে খান?
ওই তো নিজে কল দিছি, কল দেওয়া কে কলেতে জল খাই, জল ছাড়া কে চলন জীবনে।
আচ্ছা, এনে যে বাড়ি বাড়ি যে সাপ্লাই আছে, জল টল পান না আপনারা?
আমরা এদিকে জল নাই, জলের যে কষ্ট।
ইয়ে করছে, এই কবে থেকে পান না এই সাপ্লাই দিয়া?
সাপ্লাই দিছে প্রত্যেকে কয়েকদিন আইছে, একটু ইয়া ইয়া ভরছে। এর সাপ্লাই দিছে তো বালা দিন হয়েছে যে, হ্যাঁ এক বছর তো হইব।
কত নিচে সাপ্লাই দিচ্ছে যে? এত জল পান না?
না, জলাই না।
কই থেকে আপনারা জল খান?
জল খাই হইতো টিপকল থেকে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।